হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিভাবে আমি ছুরি শুটকি রান্না করছি সেই ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আমি কক্সবাজার থেকে শুটকি এনেছি, আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন রান্নার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর একটু বেশি করে পেঁয়াজ কুচি আর রসুনের কোষগুলো একদম গোটা গোটা রেখেছি, যাতে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি অল্প একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়েছি, সাথে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনি আপনার পছন্দ মতো ঝাল দিবেন আর হলুদের গুঁড়া আপনি আপনার পরিমাণ মতো দিবেন। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, কারণ মশলাটা পুড়ে গেলে খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। প্রথমে আপনাকে এভাবে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একদম কষিয়ে আসবে তখন কিন্তু আমি আবার নাড়াচাড়া করে দেব। আমার মশলাটা এখানে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে একদম ভালোভাবে কষানো হয়ে গেছে মশলাটা। আর এবার আমি অফ ক্যামেরাতে কিন্তু ছুরি শুটকিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আমি একটু পিসগুলো বড় বড় রেখেছি যাতে করে খেতে খুব মজা লাগে। আর এখন শুটকিগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর একটু পানি দিয়ে দিব যাতে মশলার সাথে শুটকিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যায়। কারণ যত ভালোভাবে আপনি এই শুটকি কষাতে পারবেন ততই কিন্তু খেতে মজা হবে। আর আপনারা যারা আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আপনি আর ভুলে যান লাইক দিতে, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করে যেতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তো একবার কষিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু আবার দ্বিতীয়বার পানি দিয়েছি, দিয়ে আবারও আমি এখানে কিন্তু কষিয়ে নিব। কারণ আমি প্রথমে কিন্তু মশলাটা কষিয়েছি, তারপর শুটকি দিয়ে এখন কিন্তু আবার আমি কষিয়ে নিচ্ছি। কারণ আপনার শুটকিতে অত পানি দিতে হয় না, আপনি যদি অল্প অল্প করে দু একবার পানি দেন তাহলে শুটকিটা খুব মজা হয় খেতে। আর কাঁচামরিচের ফ্লেভারটা যে কোনো তরকারিতে খুব ভালো যায়, তাই আমি কাঁচামরিচটা এ পর্যায়ে দিয়ে দিয়েছি। কারণ প্রথমে যদি কাঁচামরিচটা দিয়ে দিতাম তাহলে একদম কাঁচামরিচটা মিশে যেত, দেখা যেত না। এখন কিন্তু কালার বলেন, তারপর চোখের একটা সৌন্দর্য বলেন, সব কিছুতেই কিন্তু কাঁচামরিচটা খুব ভালো লাগছে দেখতে। আমার আবার এরকম খাবারগুলো পরিবেশন করতে, রান্না করতে খুবই ভালো লাগে। আর শুটকিগুলো আমি চেক করে নিচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে, রসুনটা কেমন সিদ্ধ হয়েছে। আর এভাবে আপনি চেক করে নিয়ে যদি আপনার মনে হয় যে আপনার আরেকটু পানির পরিমাণের দরকার, তাহলে আপনি পানি দিবেন। আর যদি মনে হয় যে না, দরকার নেই, তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। কেন জানি শুটকিতে ধনিয়া পাতাটা দিলে আমার কাছে, নিজের কাছে ভালো লাগে, কেন জানি খুব মজা লাগে। ধনিয়ার পাতার ঘ্রাণ, শুটকির ঘ্রাণ একদম মিলে একাকার হয়ে যায়। আপনারাও কিন্তু এই খাবারটা একদিন ট্রাই করতে পারেন। জানি না আপনারা কিভাবে রান্না করেন, তবে আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এভাবে আপনারা রান্না করে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। আমি তো এই শুটকি বোনা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলেছিলাম। আর আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। এই শুটকি বোনাটা আমাদের দুপুরে খাওয়া শেষ হয়ে গিয়েছে, এতটাই মজা হয়েছে। আপনারাও একবার ট্রাই করে নেবেন। আরেকটা দিন আরেকটা ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন সবার জায়গায়, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।